ভারতীয় সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রয়াণ বার্ষিকী উপলক্ষে আসানসোলের কালীপাহাড়ি এলাকায় স্মরণ সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত আসানসোল পৌর নিগমের এমআইসি গুরুদাস চ্যাটার্জি, জ্যোতি কর্মকার সহ একাধিক মানুষ উপস্থিত ছিলেন। এদিন সকল অতিথিরা বাবা সাহেবের মূর্তিতে মালা পরিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। গুরুদাস চ্যাটার্জি বলেন, আজ আমরা ভারতবর্ষের যে সংবিধান নিয়ে জীবনের পথ চলছি তার রচনা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর করেছিলেন। তিনি বলেন, আজ কেন্দ্রের ক্ষমতাসীন দল বাবা সাহেবের খসড়া সংবিধান পরিবর্তন করে হস্তক্ষেপ করার চেষ্টা করছে, কিন্তু তা হতে দেওয়া হবে না। নতুন প্রজন্মদের বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর সম্পর্কে জানা উচিত এবং এই কারণেই আসানসোল পুরসভা প্রতি বছর বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রয়াণ দিবস ও জন্মবার্ষিকীতে স্মরণ করা হয়। তার অবদান অতুলনীয়।
ওইটা দে। ওখানে দাঁড়া কুন্দন।
সেই মৃত্যুবার্ষিকী এখানে উপস্থিত হয়েছেন এমআইসি গুরুদাস চ্যাটার্জি। সেই গুরুদাস চ্যাটার্জিকে আমরা বাবা সাহেব আম্বেদকরের গলায় মাল্যদান করতে বলবো। উনি বাবা সাহেব আম্বেদকরের
বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের 69তম মৃত্যু দিবস। এই উপলক্ষে আমরা আমাদের কালীপাহাড়িতে যে মূর্তি আছে, প্রতিকৃতি আছে, তাতে মাল্যদানের মাধ্যমে বাবা সাহেব আম্বেদকরকে আমরা শ্রদ্ধা জানাই। আপনারা জানেন যে সংবিধানের রচয়িতা ছিলেন ভীমরাও আম্বেদকর মহাশয় এবং তার লেখা যে দেশে যে আইন, সে আইন অনুযায়ী আমরা চলি। তো এই পুরনো আইনকে অনেকেই অনেক এই এখনকার যে দল তারা বিকৃত করার চেষ্টা করছে এবং নতুন আইন আনার চেষ্টা করছে বিভিন্ন জায়গায়। কিন্তু বাবা সাহেব যেভাবে স্বাধীনতার পর যে আইন বলবৎ করেছেন, সে আইনকে এত সহজে পাল্টানো যায় না। তাই ওনার প্রতি শ্রদ্ধা জানাতে পেরে আমরা কৃতজ্ঞ। আমাদের যে নবজন্ম, তারা যেন ওনার দেখানো পথে হাঁটেন, এই কামনা করি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জ্যোতি স্যার, উপস্থিত ছিলেন কুন্দন, উপস্থিত ছিলেন, হ্যাঁ? সঞ্জয়বাবু উপস্থিত ছিলেন, সঞ্জয় বাউরি এবং আরও এখানকার যারা সদস্য সবাই উপস্থিত ছিলেন। তাই সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা আজকের এই দিনটি এবং মৃত্যু এবং জন্মদিন ওনার যে পালন করেন, তার জন্য আপনাদেরকে আমাদের তরফ থেকে ধন্যবাদ।